ওরে কি নাটক, সেই লেভেলে একদম নাটক চলছে। মানে সমস্ত সিনেমা, এই যে যত সিনেমা ছিল, বড় বউ, ছোট বউ, মেজ বউ, সেজ বউ, মানে সমস্ত সাইজের বউদের কিন্তু মানে সিনেমা হয়ে গেছে। সংসার, চৌধুরী পরিবার, মানে এই যে এক একটা রমরমা গমগমা সিন, যেগুলো থেকে কিন্তু আমরা মানে এইগুলো বুঝতে পেরেছি যে সংসারের মধ্যে থেকে কুট কাচালি করা আর সেটাকে অ্যাজ এ সিনেম্যাটিক সিনে আমাদের সামনে একদম তুলে ধরা, এইটা কিন্তু ভাই সবার দ্বারা সম্ভব না। আর এই সিনেমাগুলো বুঝিয়েছে, যেমন বড় বউ, আরে বাবা ওই যে অন্ধ শ্বশুর, তার যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাওয়ার যে নিয়ম, এই যে এই জিনিসটা। তারপরে কি হলো, এই তারপরে ছোট বউ ঢুকে পড়লো, ছোট বউ, হ্যাঁ ওটা ছোট বউ ছিল, হ্যাঁ বড় বউ না, ছোট বউ ঢুকে পড়লে, বড় বউকে নিয়ে কিন্তু বই হয়েছিল, হ্যাঁ হয়েছিল একটা। আচ্ছা সেই ছোট বউ এসে গেল, ছোট বউ পুঁটি মাছের কাঁটা নিয়ে যা করলো, মানে লতুকে বললো যাওয়ার আগে আমার শাড়িগুলো গুছিয়ে দিয়ে যেতে হবে। এই যে জিনিসটা, যে এইগুলো যে চলেছে, হ্যাঁ লতু ভুল বললাম, লতু তো বউ ভাতে যাবে, ভুলভাল কথাবার্তা, কথাটা সেটা না, ফ্যাক্টটা বুঝতে হবে। বুঝতে হবে যে এই যে আমাদের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে এই ধরনের যে বইগুলো বেরোতো, যেখানে এই যে এইরকম রমরমা গমগমা বিষয়, যেখানে কিন্তু দারুণ পরিমাণে আমরা এরকম মনোযোগ দিয়ে দেখতাম, আহারে, কারণ ফ্যামিলির কেচ্ছা দেখতে we all very much love, হ্যাঁ ভীষণ ভালোবাসি, ভীষণ পরিমাণে। এটা ফ্যাক্ট। ভিউজ পে যারা নজর ডালো, M S L এর ভিউজ পে থোড়া নজর ডালো, ভিউজ কিধার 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 চালা গয়া। না না, মানুষের ভিউজ হোক সেটাতে আমি বড্ড খুশি, আর M S L এর ভিউজ হোক সেটাতেও তো আমি খুবই খুশি। কথাটা সেটা না, কথা হচ্ছে এই যে দশ হাজার, সাত হাজার, উনিশ হাজার, জোর কুড়ি হাজারের ভিউজ থেকে লাফ মেরে আশি হাজার, চুয়াত্তর হাজার, এই যে ভিউজগুলো, এটা তো একটা ব্লগারের তার রেঞ্জ যতটা, মানে তার যে সাবস্ক্রাইবার সংখ্যা সেই অনুযায়ী তো একটা ভিউজ আসবে, বাট আসতো না। কিন্তু সেই সাবস্ক্রাইবার আর আশেপাশ থেকে খিচিয়ে নিয়ে আসা সাবস্ক্রাইবাররা, মানে নন সাবস্ক্রাইবাররা, তারা কিন্তু ঠিক করে ঢুকে পড়েছে যে কণিকাদের ফ্যামিলিতে কি চলছে। হুম, ইনক্লুড আমরাও আছি। হ্যাঁ, ভার যাক গামলা, ভার যাক বাচ্চার বাবা, দেখার দরকার নেই, এখন ভালো টপিক চলে এসেছে। কথাটা সেইটা না, কথাটা হচ্ছে একটু আগে একটা কমেন্ট আসলো, কমেন্টের মানুষজন বলছে, যিনি বলছেন তিনি বলছেন, এ শোনো, আমাদেরকে বেশি বিসি ভেবো না, মানে বিসি মানে বুঝে নাও এবার ফুল ফর্ম, আমাদেরকে বিসি ভেবো না, এই যে তোমরা ব্লগারের সঙ্গে ভেতরে ভেতরে কন্ট্যাক্ট করে বলে দাও, এই তোমরা এমন একটা ভিডিও নামাও যেখানে কিন্তু আমরা কন্টেন্ট পেতে পারি, তোমাদের সবার সাথে সবার একটা ভালো সম্পর্ক। হ্যাঁ বলছি কি, সম্পর্কের কথা আর বলবেন না, সম্পর্কের এখানে মা বাপ সিস্টার বারাদার সব হয়ে গেছে, কেউ কাউরে এখানে ভালোবাসে না। ভালোবাসার সংজ্ঞা নিতে হলে নিজের পরিবারের কাছে যাও, ওয়াইটি ভালোবাসার জায়গা না, ঠিক আছে?
যাকে বেশি ভালোবাসবে সে পেছনে বাস দেবে, ঠিক আছে? যাকে বেশি ভরসা করবে সে বারংবার তোমার ভরসা ভাঙবে। হুম, তো নিজেকে প্রুফ করার জায়গা শুধুমাত্র কাদের কাছে? ভিউয়ার্সদের কাছে, যারা নিত্য নতুন আমাদেরকে দেখছে, তাহলে তাদেরকেই দেখাবো, তারাই দেখবে। তারা যদি মনে করে রিম্পা ঠিক তো ঠিক, তারা যদি মনে করে রিম্পা ভুল তো ভুল, ব্যাস প্রত্যেকটা বিষয় এরকম ক্লিয়ার। এইবার কথা হচ্ছে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। <laughs> কালকে সোনা বলছে কেমন আছে তোমরা, তোমরা তো ভালোই আছো, মানে ওই বলে দিচ্ছে, অন্যের দরকার নেই। তা যাই হোক, চলে আসলাম দিনের ফার্স্ট ভিডিও নিয়ে। আর সে কি ভিডিও আসছে ভাই, দেখো MSL এর কাছে হাত জোর করে বলছে রোজ এই ধরনের ভিডিও চাই ভাই। ভাই আমরাও একটু করে খেতে চাই, তোমরা যদি আশি তুলতে পারো, আমরা দশ তো নিতেই পারি বাবা, কত আর তোমাদের মেরে দেবো, <laughs> সত্তর তো থাকছে তোমাদের হাতে। কথাটা সেটা না, বলছি কি লেভেলের চুম্বেশ্বরী যে অ্যাক্টিংটা, আহারে কালকে ননদ শাশুড়িতে সারাদিন কিছু খাইনি, মুড়ি আর দই ছাড়া, আহারে কি কষ্ট। আর আজকে দেখলাম কণিকা পুরো একদম পাগলের মতন হয়ে গেছে, ঘুম থেকে উঠে বেচারি, নাকি দজ্জাল শাশুড়ি আর দজ্জাল ননদ ওরে শেষ করে দিচ্ছে। আমি বুঝে পাচ্ছি না, মানে এই শাশুড়ি অত্যাচারিতা নাকি খোদ অত্যাচার করছে, নাকি ননদ অত্যাচারিতা, না ননদ অত্যাচার করছে, না ভাইয়ের বউ অত্যাচারিতা, না ভাইয়ের বউ অত্যাচার করছে, কিচ্ছু বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। কেউ কেউ বলছে উজ্জ্বলকে মুখ খুলতে দাও, হ্যাঁ উজ্জ্বল বলতে পারবে না, কারণ এখানে যা চলছে ফ্যামিলি ড্রামা, যতই হোক রে বাবা পুরুষ মানুষ, এইসব বিষয় তাদের মানে ঠিক চলবে না, সব পুরুষরা তো তাই হয় না। তো যাই হোক, কিন্তু বাট লেকিন সকাল সকাল একটা রমরমা গমগমা চকচকে ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসলো। মানছি কণিকা এরকম মানে উগ্র হয়েছিল, মানে চোখ মুখ এরকম হয়েছিল বেচারি, ঠিক করে ঘুম টুম হয়নি, খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি। তো কথা হচ্ছে অনেকগুলো কোশ্চেন মার্ক চলে আসছে। সেটা হচ্ছে এই যে তোমার কি বলবো, কদিন আগে ও দোলেতে খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো, মানে এরকম হোলি ছুঁড়ে ছুঁড়ে ফু দিয়ে হোলি উড়িয়ে উড়িয়ে ননদ বৌদিতে কি পরিমাণে নাচন কোদন করলো, সব মানছি, খুব সুন্দর লাগলো। আর আমরা খুব খুশি হই। আমি বরাবর বলেছি যে কণিকার কন্ট্রিবিউশন ওই পরিবারে যা আছে, হুম, সেটা অতুলনীয়, তার ধারে কাছে সাধারণ মেয়েরা যেতে পারবে না। তোমরা আমরা পারবো? যে লাইফটা ও লিড করেছে এতগুলো বছর, ওটা কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। এমন একটা স্বামী যে কিনা তার হাতে হাত ধরে কোনোদিনও একসাথে পথ চলতে পারবে না, সেই মানুষটাকে নিয়ে এতগুলো দিন কাটানো বা তার সাথে সারাটা জীবন কাটিয়ে যাওয়ার মতন সিদ্ধান্ত কণিকার মতন এইরকম বড় মনের আর উদার মনের মানুষ না হলে সম্ভব না। এটা তো অবশ্যই রেসপেক্টের একটা জায়গা, যেখানে সেই মেয়েটিকে কুর্নিশ জানাই, বয়সে আমার থেকে অনেকটা ছোট, কিন্তু হলে কি হবে, ওর কর্মটাই বিশাল বড়, বিশাল বড়। এবার দেখো সবাইকেই তো করে খেতে হবে না। এইবার কত ঘটনা হচ্ছে, সকালে উঠে ও বলল আমাদের কাছে যে আগের দিনকে ওরাও নাকি ঠিক করে খায়নি, ফ্রিজে যা ছিল সেটাই খেয়েছে, ঠিক আছে, কারণ কণিকা ঠিক করে ব্লগ দিচ্ছে না, তো আমরা বুঝতেও পারছি না যে কতটুকু কি। এদিকে ননদ কিন্তু নিচে বসে চিৎকার চেঁচামেচি। এবার বক্তব্য হচ্ছে কণিকা বলছে যে এইরকম দরজা শ্বশুর মানে শাশু শ্বশুর তো নেই সরি, শাশুড়ি আর ননদের জন্য জীবনটা আমার একবারে শেষ হয়ে যাচ্ছে। আমি এই যে ভিউয়ার্সরা যারা প্রতিদিন এদেরকে দেখছে তাদের বক্তব্য হচ্ছে, আমি তাদেরটাই তুলে আনছি, তারা বারবার একই প্রশ্ন করছে, কদিন আগে তোমরা এরকম জমিয়ে হোলি খেললে, ভিত পুজো পর্যন্ত হয়ে গেল, <clears throat> জমির পুজো হয়ে গেল ভিতের, তাহলে হঠাৎ করে কি হলো? না মানে ঝগড়াটা তো একদিনেও বললো না হুট করে যে আমাকে দাও আমার জায়গা চাই, এটা হঠাৎ করে কেন এই জিনিসটা শুরু হলো? এটা কি এই কারণে শুরু হলো যে আজকে ওই জমিটা শুধু কিনেছি বা ভিত পুজো হয়ে গেছে, এবার ওর ওপরে মালপত্র হাঁকাতে হবে তো, এবার হাঁকানোর জন্য বাগাতে হবে তো, এবার এরা এমন একটা পরিবার, এরা ওই কিউআর কোড নিয়ে ভাই বসতে পারবে না, এত সমস্যা গেছে জীবনে, কোনোদিনও করেনি, আজকে তো করবেই না। তো মেন আমাদের সোর্স অফ ইনকাম কি? আমাদের এই ওয়াইটি। তো এইখানেই কিছু একটা এমন ক্রিয়েট করতে হবে যেখান থেকে ভিউজ আর্নিং হয়, অ্যান্ড that is ফ্যামিলির কেচ্ছা। বুঝতে পারছি? এটা ভিউয়ার্সদের বেশিরভাগ মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট ভিউয়ার্সদের কিন্তু এটা বক্তব্য, বাকি পড়ে রইল টেন পার্সেন্ট। ওই টেন পার্সেন্টের মানুষ ভীষণ পরিমাণে MSL ভালোবাসে, ইনক্লুড মি, আমিও ভালোবাসি, খুব ভালোবাসি। কিন্তু যে জিনিসটা এটা হচ্ছে, এটা ঠিক ডাইজেস্ট হচ্ছে না, এটা ডাইজেস্ট হচ্ছে না। আজকে সকালবেলা সমস্ত কথা হতে হতে হঠাৎ করে, যেমন দেখো উজ্জ্বল কিন্তু সামনে আসছে না, সেটা রিজন একটা তোমাদের বলে দিলাম যে এটা হতে পারে, কারণ এই এই অসভ্যতামির পার্টও হতে চাইছে না যেটা ওরা করছে অ্যাকচুয়ালি বা ভিউয়ার্সদের দেখাতে চাইছে, ঠিক আছে। এবার কি হলো, হঠাৎ করে দেখলাম শাশুড়ি ছাদের ওপর রান্না করছে, ছাদের রান্নাঘরে, ছাদের রান্নাঘরে রান্না করছে। এবার আমার একটা গভীর প্রশ্ন, I have গভীর প্রশ্ন, সেটা হচ্ছে রান্না করতে গেলে লাগে সরঞ্জাম, তেল থেকে মশলা থেকে নুন থেকে চিনি থেকে সব লাগে। এবার কথা হচ্ছে যারা কিনা ঘরে কিছু নেই বলে, হুম ঘরে যারা কিনা ঘরে কিছু নেই বলে আগের দিনকে দই মুড়ি খেলো, কারণ রান্না করার মতন পরিস্থিতি নেই, নিচে কিছু নেই, তারা হঠাৎ করে ছাদে গিয়ে আমি যখন দেখলাম ভিডিওতে অলরেডি মাসিমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার বক্তব্য হচ্ছে তারা এই জিনিসগুলো পেলো কোথা থেকে? কিনে নিয়ে আসলো? কিনে কি নিয়ে আসলো রাস্তা থেকে রান্না করবে বলে? হুম, সেটা বোঝা যাবে সোনার ভিডিও যখন আসবে, যে ওপরে রান্না হতে গেছে, নিশ্চয়ই ইয়ে করেছে। প্রায় অর্ধেক রান্না কষানো হয়ে গেছে। এবার মাসিমা তো রাঁধুনি হিসাবে তো পটু একদম মানুষ, খুবই খারাপ লাগছিল গরমের মধ্যে বেচারি চুপি হয়ে রয়েছে, বেশি কিছু বলছেও না। এবার দজ্জাল শাশুড়ি, ভাই দজ্জাল শাশুড়ির ডেসক্রিপশনের মধ্যে হতে পারে উজ্জ্বলের মা একটু হোমড়া চোমড়া, কিন্তু ঠিক দজ্জালের খাতায় কিন্তু আবার ওনারে পড়ে না। মানে আমি ঠিক ওনাকে আমি সামনাসামনি দেখেছি তো, ওই দজ্জাল টাইপের মানুষ তো মনে হয় না। হ্যাঁ, কথার মধ্যে একটা ভারী কি আছে বা ওনার শরীরের গঠনটা একটু এরকম, কিন্তু দজ্জাল মানে তো মানে সেই খানদানি। কিন্তু উজ্জ্বলের মাকে আমার সেটা মনে হয় না, যেটা কণিকা প্রিটেন্ড করলো। আর তাও এতগুলো দিনের পর, এতগুলো বছরের পর ননদকে বলছে বলছে শাশুড়িকেও, হুম না কি শাশুড়ি নাকি নিচ থেকে চিৎকার করেছে, শাশুড়ি নাকি ক্যামেরার সামনে এক, ক্যামেরার পিছনে এক, মানে শাশুড়ি নাকি অফ ক্যামেরা বলেছে হ্যাঁ আমার মেয়েকে খেতে দিল না, আমার নাতনিদের খেতে দিল না, কিন্তু ক্যামেরার সামনে কিন্তু উনি বলছেন যে তোমরা খাও না খাও, আমার নাতনি না নাতনিগুলো তো খাবে, মানে বাচ্চারা খাবে, এই বিষয়টা বলছে। ও তার মানে আমরা খাবো না। <laughs> কণিকা না সত্যি পারে। আরে তোমরা খাবে না কেন, খাও, ঘরে যে রান্নার ব্যবস্থা নেই তা তো নেই, শাশুড়িকেই করে দিতে হবে, তারপরে রেঁধে নাও। হুম, এবার ঘটনাটা হচ্ছে MSL এর যে একটা এইরকম ফেস আমরা ক্যামেরার সামনে দেখব কল্পনাতেও ভাবিনি। দেখো পরিবারে দুটো বাসন এক জায়গায় থাকলে টুকুস টুকুস টাকুস টুকুস হয়, একটা বাটি নিতে গেলে আরেকটা বাটি টাক করে এই যাওয়ার সময় মেরে গেলি কেন রে, মানে এরকম একটা করে একটা বাটি আরেকটা বাটিকে বলে। কিন্তু কথাটা সেইটা না, কথাটা হচ্ছে যে এই যে ফ্যামিলির কেচ্ছা, আমি এই দুদিন আগেও বেশ বড় মুখ করে, আমার এমনি মুখটা বড়, তারপরেও আরো বড় মুখ করে আমি বলেছি যে ভাই দুনিয়ার ব্লগাররা একরকম, MSL কিন্তু এখনো নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ছাড়েনি। এই কথাটা কিন্তু আমি বলেছি কদিন আগের ভিডিওতে। কি ছাড়েনি? এত কিছুর মধ্যে তারা কিন্তু তাদের ডিগনিটি, পরিবারের প্রতি কর্তব্য, ভালোবাসা তারা কিন্তু কোনো সময় ছাড়েনি। ক্যামেরার সামনে কোনোদিনও পরিবারের কেচ্ছাকে বিক্রি করতে বসেনি, ভিউয়ার্সদেরকে বকাঝকা করেছে, কিন্তু কোনো সময় ফ্যামিলির মানুষজনকে কিন্তু অবহেলা করেনি। কিন্তু আজকে আমার এই এত বড় মুখ দিয়ে এত বড় কথার মধ্যে যে এক খাবলা ছাই ছুঁড়ে মেরেছে, সেটা পরিষ্কার বুঝতে পারলাম আজকের ঘটনাটা দেখে। হ্যাঁ, কি হচ্ছে কণিকা এগুলো? লাইক সিরিয়াসলি আমি একদম এগ্রি করি যে তার মেয়েকে দেখাশোনা করছো মানে তাকে তোমার দেখাশোনা করার কোনো দায়ভার নেই। হুম, কিন্তু আজকে যেরকম সিচুয়েশন দেখলাম, ওদিকে দেখছি কোয়েল ক্যামেরা করে যাচ্ছে। হ্যাঁ, কোয়েলের মুখে মানে ওর মুখেটা এমনি একটু হাসি হাসি, ওর মুখে একটু হাসি, ও ক্যামেরা করে যাচ্ছে সমস্ত বিষয়টা। আর ওর মা কি বলছে, আমি এতদিন কষ্ট করেছি, হ্যাঁ ও ওর মাকে বলছে, হ্যাঁ তোমার ছেলের বৌমা এরকম কথা বলছে, ওর রান্না করা উচিত, তুমি রান্না করছো, হুম আমি তো তোদেরও মা ওরও মা, যাই হোক উনি ওনার দিকটা দিয়ে চাপ না দেওয়ার চেষ্টা করছে। আর সোনার সে কি অ্যাক্টিংয়ের লেভেল মাইরি, হ্যাঁ বলছে আমি এতদিন রান্না করে এসেছি, অনেক সহ্য করে এসেছি, আমি কেন রান্না করতে যাব, যতদিন থাকবো আমাকে করে দেবে। কে করে দেবে? কণিকা। এ বাবারে কিরকম যেন মামার বাড়ির আবদার করছে, ভাইয়ের বউয়ের কাছে মামার বাড়ির আবদার করে যাচ্ছে। কি কি সে দেখো, আমার মামা বাড়িতেও মা যখন গেছে আমি দেখেছি মামিরা কিন্তু খুব যত্ন আত্তি করে সব সময়, মাকে তো খুবই ভালোবাসে, ছেড়ে দাও। হুম, কিন্তু বক্তব্যটা হচ্ছে মাও হাতে হাতে সব করে দেয়, কিন্তু এইখানে দেখছি সম্পূর্ণ অনেক করেছি আর করবো না। সোনা একদম অ্যাক্টিং এর মামাসি একাকার করে দিল, বুঝতে পেরেছো? মানে হেসে ফেলেনি যে এটা না, এইটা মানুষ কি করে বুঝবে তোমাদের সিরিয়াস অ্যাক্টিং হচ্ছে? কি লাভ শুধু দুটো ভিউজের জন্য এইরকম পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি ক্যামেরার সামনে আসা। তারপরেও এত কিছু হয়ে যাচ্ছে, তবুও এরা সবাই মিলে একটা জায়গায় বসে কোনো মীমাংসায় আসছে না। যদি ঘটনাটা অ্যাক্টিং না হয় সত্যিও হয়ে থাকে, আরে বাবা তোরা একটা জায়গায় বস, বসে আলোচনা কর। হ্যাঁ ওই তো মা বললো যে নিচের ঘর আছে সেখানে থাক, সেখানে রান্না কর, সেখানে খা, কিন্তু সেই সময় কিন্তু কণিকা টু শব্দ করলো না, কিন্তু কোনো আওয়াজ দিল না। মানে কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো গড়বড় হ্যায়, বুঝতে পেরেছো? হুম, গড়বড় হো গই আরে সিটি বাজ গই। এইটা ওই চালবাজ সিনেমার গানটা করলাম। কথাটা সেটা না, কথা হচ্ছে মানে আমি ঠিক ভাবতে পারছি না যে M S L এর এরকম রণমূর্তি আমাকে কোনোদিনও দেখতে হবে, মানে আমার এই জীবনে, ওয়াইটির এই জীবনে আমাকে এটা দেখে যেতে হবে, সেটা দেখলাম। এইবার অপেক্ষা করছি সোনার ভিডিওর দিকে, অবশ্যই করে নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আসবো, আর আমি জানি সোনা ভিডিও আনবে। তো চলো, যতটুকু বলে গেলাম তোমাদের যদি সঠিক মনে হয়ে থাকে ফাটাফাট কমেন্ট করবে, ফাটাফাট কমেন্ট করবে। আরে মুড়ি দই খেয়েছে একজন আরেকজন শাশুড়ির হাতে অত্যাচারিত, আহ কি কষ্ট বাবা, বদহজম হয়ে যাবে আমার। টাটা।